তো বন্ধুরা, আজকের আমার ব্লগটা হচ্ছে, আমরা কালকে আমার মা মেয়েতে বেড়াতে গেছিলাম। বেড়াতে যাইনি, অ্যাকচুয়ালি গেছিলাম মেয়ের একটা সোনোগ্রাফি করার ছিল। তো ও তো দুপুর 1:30টা নাগাদ খাবার খেয়ে নিয়েছিল, অল্প করে খেয়েছে, সে জল খেতে খেতে অনেক পেট ভরেছিল। তো তারপর আমাদের সোনোগ্রাফি শেষ হতে হতে 9:30, 9:30, 10টা বেজে গেছিলো। তো তারপর কী করবে, মেয়ের তো খুব খিদে পেয়েছে, বলছে মা আমি খাবার খাবো, খুব খিদে পেয়েছে। তাহলে চলো দেবীতে যাই। তার জন্য দেখো ওই রেস্টুরেন্টটা ছোটো মোটো, বাট এত একটা ভালো না, ফ্রেশ খাবার, তুমি খাবার খুব টেস্টি খাবার পাবে ওখানে। আর ছেলেটা ও নিজে মালিক, বাট ওর মধ্যে কোনো রকম অহংকার বা কোনো কিছু নেই। প্রত্যেকটা টেবিলে যাবে, প্রত্যেককে জিজ্ঞাসা করবে খাওয়া দাওয়ার। আর ইভেন আমি যে স্যালাড খেতে ভালোবাসি, দেখবে ও এনে আমাকে স্যালাড, আমরা কিন্তু স্যালাডটা অর্ডার করিনি, বাট ও এসে আমাকে দিয়ে গেছে। তো আমরা কি মানে অর্ডার করেছি, দেখো ফ্রাইড রাইস করেছিলাম, আর এখানে হান্ডি চিকেন। তো হান্ডি চিকেন এখানে আমি পুনের পরে এখানে খেয়ে খুব ভালো লেগেছে। অনেক জায়গা থেকে একটা হান্ডির মধ্যে এনে চিকেন দিয়ে দে, বলে এটা হান্ডি চিকেন, সব কিছু চিকেনের টেস্ট একই রকম থাকে। তাহলে কিন্তু আমি ওর এখানে হান্ডি চিকেনের টেস্ট ঠিক হান্ডি চিকেনের মতোই পাই। তো চলো দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমি আর আমার মেয়ে।
আজকে আমাদের বাইরে খাওয়া দাওয়া
তো ফার্স্ট বাইটটা কেমন লাগছে বলছি।
কেমন হয়েছে টেস্টটা বলছি তোমাদেরকে।
খুবই ইয়াম্মি ছিল খাবারটা, খুব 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 টেস্টি। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আমরা এরকমই শর্ট টাইমে খেয়ে চলে আমরা দেবীতে তো জানি হেভি টেস্টি।
আমি তো সারাদিন খাই, তো তোমাদের সাথে এই খাওয়ার জিনিসগুলো দিল।
আমি স্যালাড খেতে ভালোবাসি জানেও, আমার জন্য স্যালাড পাঠিয়ে দিয়েছে।
দেখো আমি এগুলো কিন্তু একটু চটচট করে করে নিচ্ছি, তো এরকম ভেবো না যে ওখানে আমি গিয়ে হাঙ্গরের মতো খাচ্ছি, ঠিক আছে?
খুব ভালো ইয়ে করে।
তো আমি খাবারটা একটু ডিলে করে দিয়েছি, কিন্তু একটু একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ নয়তো অনেক লম্বা হয়ে যাচ্ছিলো ভিডিওটা, কিছু কিছু তো ডিলিটও করেছি। তো চলো খাওয়া দাওয়া আমরা শেষ করে ওখানে আবার ওর একটা ফিডব্যাক দিয়ে আসলাম, ও খুব খুশি। তো আমারও রেস্টুরেন্ট ছিল, তো তার জন্য জানি। মেয়ে তো খুব লজ্জায় মরে যাচ্ছে, বলছে আমাকে দেখাবে না।
ও দেখাবে না।
খুবই ইয়াম্মি খাবার ছিল। ডিম আমি।
ওর কাছে আমি কোনোদিনও আনফ্রেশ খাবার পাইনি। ও প্রয়োজনে দেবে না বলে দেবে নাই, তাও যে আছে না যে চালিয়ে ফেলবো এরকম করে না, আমি আজ পর্যন্ত পাইনি। এবং যতবারই খেয়েছি এখানে আমি খুব তৃপ্তি সহকারে খাবার খেয়েছি, মনে হয়েছে আমি ঘরে খাওয়া খাচ্ছি, এত ভালো বিহেভিয়ার, এভরিথিং। তোমরা যখনই পাবে দেবীতে। তো আমি একটা ভেজ ফ্রাইড রাইস হাফ আর একটা ফুল হান্ডি চিকেন আমি প্যাক করে নিয়েছিলাম আমার বরের জন্য। তো নিয়ে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে আসলাম।
খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বেরোচ্ছি। টাটা।
এইখানে দেখো অটো ড্রাইভারগুলো কত নখরা করে, প্রথমে বলছে যা ও আমাদের বাড়িটা আসতে 50 টাকা লাগবে। তো আমরা একটা রিক্সা দিয়ে উঠতে গেছি, না না বলে 40 টাকায় চলে যাবো, চলুন আসুন আসুন আসুন। তো চলে আসলাম, টমটম একটু তাড়াতাড়ি করে যাওয়া হবে, আমি একটু হাত পা ছড়িয়ে বসতে পারবো ওই জন্য ওখানে বসালাম। তো রাতের বেলা কালীবাড়িটা কত সুন্দর লাগে দেখতে, তোমরা তো জানো এখানে একটা কালীবাড়ি আছে, সবাই জানে। তো দেখো কালীবাড়িটা কি সুন্দর লাগছে। আর ওইটা বিয়ের বাড়িটা দেখো অন্ধকারচ্ছন্ন পড়ে আছে, আর এখানে বিয়ের সময় কত জমজমাট থাকে বলো। তো এখন ধরো রাত 10টা বাজতে তো 5 মিনিট বাকি এরকম হয়ে আছে। তো বাড়িতে গিয়ে পৌঁছে যখন আমি ঘরে ঢুকেছি তখন 10টা 8 বাজে এরকম কিছু হবে। তো চলো ওখান ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবে, আর লাইক কমেন্টস একটু শেয়ার করে দেবে প্লিজ।
চলো।
সবাইকে বলছি সবাই একটু পাশে থেকো, তোমরা সবসময় আমার পাশে থাকো জানি, আমিও আমার যথাসাধ্য চেষ্টা করি তোমাদের পাশে থাকার। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের সবার সকলের মঙ্গল কামনা করছি।
ফায়ার টিকিট চৌমুহনী চলে এসেছি।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার আন্তরিক ভালোবাসা সবার জন্য রইল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।